কারণ সব ভাল লাগে ভাই, নিজের ফ্যামিলি নিয়ে কিছু বলে তখন আর ভালো লাগে না।
ভাই, রসমালাইটা একটু কাটেন ভাই।
হ্যাঁ ভাইয়া প্লিজ। এই যে ভাইয়া, এই ভাইয়া আপনি এটা নেন।
ভাই
ফুলকে হবে না ভাইয়া।
এরকম কাইটা, এরকম কাইটা বানাই দিবেন, বানাই।
এই শুভ, এই বাটারস্কচ লো। এই যে আপু বাটারস্কচ দেন তো এদিকে।
কেকটা কাটেন ভাই।
দিচ্ছি, কাটতেছি ভাইয়া,
ভাই
দিচ্ছি আপু। হ্যাঁ ভাইয়া, এটা
ওই যে পড়ছে আপনারটা
ভাই
এই এই দাঁড়া শুভ, শুভ টাকা লো।
রিল্যাক্সে নেন ভাই, রিল্যাক্সে নেন,
রিল্যাক্সে, কারোটা ফালাই না, কারোটা ফালাই না।
আমার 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 আমার
ভাই আজান দিচ্ছে, একটু সাইলেন্ট ভাই প্লিজ। ভাইয়া বাটারস্কচ কে খাবে
এই জাকির ভাই?
ভাইয়া?
ভাই আমার একটা ভাই, আমি অনেক
ভাইয়া আপনাদের চ্যানেলগুলোর নামগুলো একটু বলে দিয়েন, তাহলে আমার বলতে সুবিধা হবে যে আপনাদের ওখানে গিয়ে আমার বক্তব্যগুলো দেখার জন্য, কারণ আমি আমারটা ক্লিয়ার করছি, আরো ক্লিয়ার করবো ইনশাল্লাহ।
আমি বলে দিলাম, দেখতেছি ইউটিউবার বেশি। হ্যাঁ, এই মুহূর্তে আমরা সেই জাকির ভাইয়ের ভাইরাল কেকে সে ভিডিওটা হিট করছে, আমি সেখানে চলে আসছি ভিডিও করার জন্য।
দাঁড়ান, সবাইকে দেবো, আমার বাক্সা নষ্ট করে না, সবাইকে দেবো। 100 টাকা কে দিচ্ছে?
মানে প্রচন্ড লোক,
কয়টা এলন টাকা লন।
বলবো মানে এত লোক আসছে কেক খাওয়ার জন্য।
হ্যাঁ দিচ্ছি ভাই, একটু দাঁড়ান।
জানি না ভাইয়ের কেকের ভিতরে কি আছে।
বাবু
কি দিব?
ভাই আমাকে একটা বাটারস্কচ, একটা ভাই রসমালাইটা দিন, ওটা দিন একটা ভাই। বাটারস্কচ একটা ভাই, বাটারস্কচ একটা।
কি
এই জাকির ভাই, আমাকে এরকম লম্বা বানায় দেন না, ওইদিকে চলে যায়।
ধাক্কা ধাক্কি করেন না ভাই।
ভাই আমাকে একটা বাটারস্কচ
একটা হ্যাঁ
এই ভাই,
কে কি কার্টুন কি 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 কেক নিবেন? কি নিবেন? কি রেড ভেলভেট এখনো বেরি করি নাই আপু।
ভাইয়া দুটো বাটারস্কচ দেন
আমার একটা ঠিক আছে, আমার এক পিস করে আমার সব কিছু ফ্রিতে দিবেন।
ভাই, একটা বাটারস্কচ আর একটা ব্লুবেরি দেন।
আমি বলি কি, আমাকে ফোকাস না করে যেটা অনেস্ট রিভিউ আপনারা কাস্টমারের কাছ থেকে নেন।
ভাই আমার বাটারস্কচ।
ভাই এটা কার? এটা আপনার না তো ভাইয়া? এটা আছে আছে আছে, রাখেন, আছে। এটা লোক পিছনে দাঁড়ায় আছে ভাই, এটার পিছনে লোক দাঁড়ায় আছে। দুইটা বাটারস্কচ,
আমাদের দুইটা
বাটারস্কচ 200 টাকা দেন ভাই।
দেখা গেল,
আমি কি ওনাদেরকে বলছি যে ওখানে যাওয়ার লাগে?
আচ্ছা ভাই, পয়সা হইছে ভাই,
আমি কি যাইতে বলছি? আমি কি যাইতে বলছি? আজব কথাবার্তা।
আরে ভাই, আমি
এখানে বসে, আমি তো সবাইকে এখানে বসতে বলতেছি।
ভাই ঝগড়া করেন না,
চিন্তা করছেন কাস্টমার গিয়ে বসছে, ওটাও সমস্যা। আমি এই কাস্টমারকে বলছি বসার জন্য।
ভাই আমাকে এরকম তিনটা দেন।
ভাই, এই যে ভাই, এটা আমার 800 টাকা, আমার এক পিস করে প্রত্যেকটা দিবেন চকলেট বাদে, ঠিক আছে? যদি না মিলে তাহলে দুই পিস হলুদটা দিবেন, ঠিক আছে? আমার বানায় দেন, 800 গ্রাম দিচ্ছি ভাই, এটা বড় মনে হয়েছে, এক পিস করে দিবেন চকলেট বাদে।
হ্যাঁ পাইছি, টাকা পাইছি। রিল্যাক্স বলতে কি, আমাকে যে কোশ্চেনটা করা হয়েছে আমি টোটালি এখন আমার কাজের প্রতি মনে চলে গেছে।
আর নাই, আর নাই,
আমার ঘুরে যাওয়ার সময় নাই।
চকলেট দিয়েন না, চকলেট ছাড়া
ভাইয়া পার্সেল একটু সময় লাগবে। এই শুভ, এই শুভ টাকা লাও। এই যে আপু ভাইয়া দিচ্ছে, একটু সময় দেন, একটু সময় দেন।
ভাই। আমি কোনো টাকা দিচ্ছি, পরে বুঝা যায় না
সবগুলো ভালো, আলহামদুলিল্লাহ। এটা হাতে রাখেন, হাতে রাখেন, বাইর করে দিচ্ছি, মাল বাইর করে আপনাকে দিব।
ভাই, আমারটা বানাই দেন,
আপনি একটু পিছনে যান, আপনার টাকা দিচ্ছেন না? হ্যাঁ পিছনে যান, আমি দিব আপনাকে, যান।
চকলেটটা বাদে।
হ্যাঁ সবাইকে দিব। রসমালাই কে খাবে? রসমালাই,
রসমালাই দেন ওটার মধ্যে, আমার ওই যে
রসমালাই কেক ভাইয়া।
ভাই আমার বাটার পার্সেল দিচ্ছেন না এখন?
কি খাবেন? বাটারস্কচ আছে, বাটারস্কচ ভাইয়া। আমি আসলে টোটালি ফেড আপ ভাইয়া, প্রশ্নের উত্তর দিতে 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 বাসায় বানায়া আইনা যদি এত কথা শুনতে হয়, আমার আর ব্যবসা করার দরকার নাই, আমি চলে যাব।
মেন দাঁড়াইতে আর ভালো হয়েছে, কেউ আসবে না।
ভাইয়া আমার তিনটা এরকম দেন, এরকম তিনটা ফুল দেন আমার।
একটা বাটারস্কচ একটু দাঁড়াইতে হবে ভাইয়া।
একটা প্যাকেট, একটা দেন না প্যাকেট।
এটা ভাইরাল হয়েছে এই জন্য, টেস্ট একই।
কি দিব?
এটা সবাই আমি
রাখেন ভাই, একটু রাখেন, আমি দিব, দিব আপনাকে দিব। কি দিব? পার্সেল একটু সময় লাগবে, এখানে খান না, এখানে খান, আমি দিই। কি খাবেন বলেন, কি দিব আপনাকে?
প্যাকেটটা আমি বাইরে করে নিই, পিছনে প্যাকেট আছে না, প্যাকেট আপনি নিয়ে নিতেছেন।
হ্যাঁ,
দুইটা বাটার স্কচ দেন, এটা ধরেন।
না বন্ধ করো।
আরো দুইটা দেন আমারে।
খাবেন এখানে?
এই এনতে বাইরে না, দাঁড়ান দাঁড়ান।
ভাই আমাকে এখান থেকে দুইটা
এই লাইট আলা ভাই,
ভাই আমার একটা
ভাইয়া চকলেট আর নাই।
রসমালাই দিবেন।
ভাই চামচ।
ভাইয়া একটু বাটার।